আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, রোজাদার ভাই বোনেরা, রমাদানের এই আধ্যাত্মিক সময় পর্বে যারা সৃষ্টিকর্তার দিকে মনোগত জার্নি করছেন, মনটাকে এই সৃষ্টি জগতের ভিড়ে হারিয়ে যাওয়া থেকে উদ্ধার করে প্রকৃত যে গন্তব্য অর্থাৎ স্রষ্টার কাছে ফিরে যাওয়া, সেই স্রষ্টা কেন্দ্রিক এই যে মাস শাহরুল্লাহ, আল্লাহর মাস, এই মাসে আমরা যে আধ্যাত্মিক জার্নি করছি, ইয়াদাউ তুআমাহু ওয়া শারাবাহু মিন আজলি, সে তো আমারই জন্য, আমার দিকে এগিয়ে আসার জন্যই, আমার দিকে জার্নি করার অংশ হিসেবেই সে তার যাবতীয় খাবার পরিহার করে, সে তার পানীয় পরিহার করে, শাহওয়াতাহু, সে তার কামনা বাসনা পরিহার করে। আসলে রমাদান এবং সিয়াম হলো পেটকে অভুক্ত রেখে, নিজের কামনা বাসনা থেকে নফসকে সরিয়ে রেখে নিজের নফসকে শাসন করার মাস। নিজের যে ষড়রিপু কুপ্রবৃত্তি সমূহ রয়েছে, কাম, ক্রোধ, মদ, মাৎসর্য সহ হিংসা, দ্বেষ এবং লোভ, লালসা ইত্যাদি, এসব কিছুকে শাসন করার জন্য এই সিয়াম, এগুলোকে শাসন করে নিয়ন্ত্রিত করে অন্তরাত্মাকে সব কিছুকে আল্লাহমুখী করে দেয়া, নফসকে, হৃদয়কে, আত্মাকে আল্লাহমুখী করে দেয়া। সৃষ্টি জগতে আমরা যারা আছি আজকের যুগে সারা বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থা আমরা দেখি, কিন্তু স্রষ্টা অধিকার সংস্থা বলতে কিছু দেখি না। অথচ সকল ধর্মগ্রন্থের একেবারে ফাইনাল যেই মেসেজ সেটা হলো দুটো দুটো অধিকার, একটা হলো স্রষ্টার অধিকার আর একটা হলো সৃষ্টির অধিকার, যেটাকে আল্লাহর ভাষায় তিনি বলেন হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, আল্লাহর হক, বান্দার হক। হযরতে মুআয ইবনে জাবাল বর্ণিত বুখারী, মুসলিম সহ বিভিন্ন গ্রন্থে বর্ণিত যে সহিহ হাদিসটি রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে জিজ্ঞাসা করলেন, মা হাক্কুল্লাহি আলা ইবাদিহি, হে মুআজ, আল্লাহর কি হক রয়েছে, কি অধিকার রয়েছে, কি রাইটস রয়েছে বান্দাদের উপর? তিনি বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে জানিয়ে দিলেন যে হাক্কুল্লাহি আলা ইবাদিহি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দাদের হক আল্লাহর উপরে এই যে তারা হৃদয়ের সবটুকু বিনয় প্রণয় দিয়ে আল্লাহকে পুজো করবে, আল্লাহকেই মাবুদ বানাবে, মাহবুব বানাবে, জীবনের লক্ষ্য এবং মাকসুদ বানাবে, আল্লাহর কথায় ওঠা বসা করবে, আল্লাহর জন্যই ভালোবাসবে, আল্লাহর জন্যই আল্লাহর কোনো দুশ্মনকে ঘৃণা করবে। এটাই তো ইবাদাহ, আন ইয়াবুদুহু। তো আল্লাহর এই হকটি পাওনা তার সমগ্র সৃষ্টির উপরে। এবং ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, কোনো কিছুকেই আল্লাহর সাথে পার্টনার করবে না, অ্যাসোসিয়েট করবে না, অংশীদার করবে না, আল্লাহর সমান করবে না। সূরা তাওবার 24 নম্বর আয়াতে যেমন বলেছেন, আল্লাহর সাথে পিতৃপুরুষদেরকে, বাবাদেরকে সমান করা যাবে না। ও আবনাউকুম, সন্তানদেরকেও আল্লাহর সমান করা যাবে না। আও ইখওয়ানুকুম, ভাইদেরকেও, ভাই বেরাদরকে আল্লাহর সমান ভাবা যাবে না। ও আজওয়াজুকুম, স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে আল্লাহর সমতুল্য করবে, এটা করা যাবে না। গোত্রীয় আত্মীয় স্বজন, ব্লাড কানেকশনের আপন স্বজন যতই থাকুক, কাউকে আল্লাহর সমান করা যাবে না। ও আমওয়ালুকুম, নিজের সম্পদকে আল্লাহর সমতুল্য ভাবা, সেই পরিমাণ আবেগ ভালোবাসা দেয়া যাবে না। নিজের ব্যবসা বাণিজ্যকে সে যত বিলিয়ন ট্রিলিয়ন ডলারের হোক, আল্লাহর সমান মোহাব্বত, আবেগ, ইমোশন দিয়ে সেগুলোকে লালন করা যাবে না অন্তরে। ও মাসাকিনু তারদাউনাহা, নিজের বাসভবন যতই সুন্দর হোক, আল্লাহর সমান ভালোবাসা যাবে না সেটাকে, আল্লাহ রাসূলের সমান করা যাবে না। এই আটটি জিনিসের কোনো জিনিসকে, কোনো জিনিসকেই না, নিজের যত প্রিয় জিনিসই হোক, কোনো জিনিসকে আল্লাহর সমান করা যাবে না। সমান করলে শিরিক হয়ে গেল। সেজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাইসা আব্দুদ দিনার, স্বর্ণ মুদ্রার গোলাম, অর্থাৎ টাকা, রিয়াল, ডলার ইত্যাদির গোলাম, সে ধ্বংস হয়েছে, লুজার হয়েছে, খুইয়েছে সবকিছু। আল্লাহর সমান তো এগুলো নয়, কেন তুমি এগুলোর পুজো করলে? এগুলোর কারণে আল্লাহকে হারালে, আল্লাহর মনে কষ্ট দিলে। তাইসা আব্দুদ দেরহাম, দেরহামের গোলাম ধ্বংস হোক। তাইসা আব্দুল খামিসা, তাইসা আব্দুল খামিলা, পোশাক আশাক, চাদর ইত্যাদির গোলাম। মানুষ এমনটা হয়, সালাদ পড়তে গিয়েছে, হয়তো জামাটা ইস্ত্রি করে ভাঁজ করে সুন্দর করে টাইট ফিট করে গায়ে দিয়ে গিয়েছে, এখন সেজদায় গেলে ভাঁজটা ভেঙে যাবে, বা হাতে একটু ধুলিবালি লাগলে কাপড়টা ময়লা হবে, ঝাড়ফুঁক করছে ওখানে হাত দিয়ে কাপড় যাতে ধুলিবালি না লাগে, মনে হয় যেন এই জামাটা আল্লাহর চেয়ে বেশি প্রিয়। না, এগুলো করা যাবে না। মানুষের আবেগ যেদিকে ছুটে সে তার বান্দা হয়ে যায়। যদি সেটা আল্লাহ থেকে উপরে চলে যায় তখন সে গোলাম হয়ে যায়। সেটা যে কিছু হতে পারে, একটা বটগাছও হতে পারে। মানুষ তো একটা গোবরকেও পূজা করে, মানুষ তো একটা কত কিছু মানুষ পূজা করে। কোনো জিনিসকে আল্লাহর সমান্তরাল আবেগ, ভালোবাসা, মহাব্বত, আকর্ষণ দিয়ে নেওয়া যাবে না মনোজগতে। এটাই তো জার্নি টু আল্লাহ, এবং সেই জার্নিরই মাস হলো রমাদানের মাস। ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। কতটা আল্লাহ তাআলা আবেগ ভরে বলেছেন, স্নেহ মায়া ভরে বলেছেন, আমার এই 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 প্রিয় বান্দারা, আমার স্নেহধন্য বান্দা বান্দিরা আমারই জন্য, আমাকেই পাওয়ার জন্য, আমাকেই খুশি করার জন্য, আমি খাই না এই জন্য তারা খাবার বর্জন করে, আমি পান করি না সেজন্য পানাহার বর্জন করে, আমার ঘর সংসার নেই সেজন্য ঘর সংসার স্বামী স্ত্রীর দেয়া নেয়া বর্জন করে। তো খুব মায়াবী ভাষায় তো তিনি এটি বলেছেন। তো সেই মাসটি কিন্তু এটি। আজকের বস্তুবাদী এই জীবনের রুক্ষ, কর্কশ, মানবতাহীন, মায়াহীন, মূল্যবোধহীন এক নোংরা পৃথিবীতে আমরা এসে পড়েছি। এ সময় আমাদের উচিত স্রষ্টা ও সৃষ্টি অধিকার সংস্থা তৈরি করা, স্রষ্টা ও সৃষ্টি অধিকার, স্রষ্টা ও মানবাধিকার সংস্থা তৈরি করা অঞ্চলে অঞ্চলে। শুধু মানবাধিকার সংস্থা নয়, আমরা যত রাজনৈতিক দল আছে, কয়টা দল আছে, তার দলের নামের মধ্যে স্রষ্টার কোনো অংশ রেখেছেন বা চেতনার মধ্যে স্রষ্টার কোনো অংশ রেখেছেন? অথচ মানুষ যে কোনো কাজ করে, যদি স্রষ্টা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে সেই কাজটা করে, তাহলে ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, মহাকালের কসম, এ মানুষ সম্পূর্ণ লসের মধ্যে, ক্ষতির মধ্যে, ধ্বংসের মধ্যে নিমজ্জিত, নিপতিত হয়ে আছে। লস মুক্ত হতে হলে তো সকল কর্ম, সেটা ব্যক্তিগত হোক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় হোক, সেই কর্মে ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহর প্রতি ইমানের অংশটা আগে আনতে হবে, স্রষ্টা অধিকার আগে আনতে হবে, স্রষ্টার প্রতি আবেগ, অনুভূতি, ভালোবাসা আগে আনতে হবে। এজন্য মনটা চায় যে বাংলাদেশে কেউ এমন একটি সংস্থা করুক, স্রষ্টা ও সৃষ্টি অধিকার সংস্থা বা স্রষ্টা ও সৃষ্টি অধিকার পার্টি, স্রষ্টা ও মানবাধিকার সংস্থা। আমি সারা বিশ্বের মানবাধিকার সংস্থাগুলোকে ডাক দিচ্ছি, এই যে একটি 2024 পরবর্তী সময় পর্ব শুরু হয়েছে, এটি স্রষ্টার সময়, এটি স্রষ্টার দিন, তার কানুন, তার আইন, তার ল পৃথিবীতে তিনি বাস্তবায়ন করবেন। এটি সেই সময়। এই সময় প্রত্যেকটি কাজে স্রষ্টাকে রাখবেন, জ্ঞান বিজ্ঞানে স্রষ্টাকে রাখবেন। সকল শিক্ষা ব্যবস্থায় স্রষ্টাকে বাদ দিয়ে কোনো জ্ঞানের কথা আসতে পারে না। নবীজি বলেছেন যে মা জালাসা কওমুন মাজলিসান, কোন সম্প্রদায়, মানুষের কোনো একটি দল কোনো মজলিসে যদি বসে এবং সে মজলিস থেকে উঠে গেল, লাম ইয়াজকুরুল্লাহ ফিহি, সে মজলিসে একটি বারও আল্লাহকে স্মরণ তারা করলো না, ওয়ালাম ইউসাল্লু আলা নবিহি, নবীর প্রতি সালাত প্রেরণ করলো না, ইল্লা কানা আলাইহিম তেরা, তাহলে এই মজলিসটি তাদের জন্য একটি ধ্বংসযজ্ঞ হিসেবে দুনিয়া আখেরাতে আসবে, পরিগণিত হবে। এর রেজাল্ট তারা পাবে। এর রেজাল্ট হবে ধ্বংস, এর রেজাল্ট হবে খাসারা, এর রেজাল্ট হবে লস আর লস। পাহাড় থেকে জলরাশির স্রোত আঁকিয়া বাঁকিয়া মাতিয়া ছুটিয়া ভূপৃষ্ঠে বহিয়া যায়, ইহাকে নদী বলে। কেন আমরা বললাম না পাহাড় পর্বত হইতে সৃষ্টিকর্তা যে ঝর্ণা দ্বারা নির্ঝরিত করিয়া আঁকিয়া বাঁকিয়া মাথাইয়া ছুটাইয়া উহাকে প্রবাহিত করিয়া দেন, উহাকেই নদী বলে। যেটা সূরা বাকারায় আল্লাহ বলেছেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, কত পাথর, পাথরের পাহাড়, সেগুলোতে ঝর্ণা বয়ে যায়। লাস্টে আয়াতের শেষে কি? মিন খাশিয়াতিল্লাহ, এটা আল্লাহর ভয়ে ওই পাথুরে পাহাড়ের কান্না, তার নয়নাশ্রু তোমরা দেখো ঝর্ণা নদী আকারে বয়ে যাচ্ছে। এভাবেই তো সকল কিছুতে স্রষ্টাকে আনতে হবে। এটা স্রষ্টার শতাব্দী, এটা ইমাম মাহাদির শতাব্দী, এটি আল কোরআন আল ইসলামের শতাব্দী, এটি ঈসা আলাইহিস সালামের শতাব্দী, এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লিল আলামিন হয়ে যে দিন পৃথিবীতে নিয়ে এসেছেন, সেই দিনের শেষ বিশ্বায়নের শতাব্দী, শেষ গ্লোবালাইজেশনের শতাব্দী। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকলেই সাদরে বুঝে শুনে সত্য বুঝতে পেরে নিজের আপন এই দিনকে গ্রহণ করে নেবে। এটা দিন আল্লাহ। এটা ভুল কথা যে মুসলিমের ধর্ম হলো ইসলাম। মুসলিমের ধর্ম ইসলাম নয়, ইসলাম মহাজগতের আল্লাহর ধর্ম, দিন আল্লাহ। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরান 19 নম্বর আয়াতে এই ঘোষণাই আল্লাহ দিয়েছেন। দিন আল্লাহর কাছে হলো ইসলাম। আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো। আল্লাহতে আত্মসমর্পণ না করাই ক্রাইম, আল্লাহর কাছে আত্মসমর্পণ সারেন্ডার্ড না হয়ে যাওয়াই অপরাধ, পাপ, মহাপাপ। এটাই শিরক, এটাই কুফরি।
আপনি যদি আমেরিকা যে রাষ্ট্র আছে সেখানে যান, আপনি সেখানে কল কারখানা অনেক কিছু প্রতিষ্ঠা করলেন, ট্রিলিয়ন ডলার খরচ করে বিশাল আপনি নির্মাণ স্থাপত্য শিল্প করলেন, কল কারখানা করলেন, কত কিছু করলেন, কিন্তু একদিন সরকার আপনার এগুলো পরিদর্শন করতে ইন্সপেক্টর পাঠিয়েছে। ইন্সপেকশনে দেখলো আপনার কোনো বৈধ অনুমতি নেই, কাগজ নেই, আপনি আমেরিকান সরকারের উইদাউট পারমিশন সব করছেন, আপনাকে হ্যান্ডকাপ দেবে, আপনাকে অবৈধ এই স্থাপনার দোষে হয়তো সমস্ত কিছু হারিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের আওতায় আপনাকে চলে আসতে হবে। তেমনি আপনি যে এই পৃথিবীতে এত কিছু করছেন, প্রতি ক্ষণে ক্ষণে আপনার স্রষ্টার সাথে আপনার পারমিশন নেওয়া দরকার। যে কোনো কাজ করতে ইস্তেখারার 2 রাকাত সালাত অর্থ কি? আল্লাহ, এই কাজটি ভালো হলে তুমি তৌফিক দিও, খারাপ হলে তৌফিক দিও না, কোথায় ভালো আছে সেখানে তৌফিক দিও। অনুমোদন নিতে হয় এবং কোরআনিক আইনের আওতায়, স্রষ্টার আইনের আওতায় সেটা করতে হয়, না হলে হ্যান্ডকাপ। আমি আর আপনি যে যাই করি, আমাদের জীবন তরীর এই অথই অকুল মহাকালীন এই সাগরে, মহাকালীয় এই সাগরে আমাদের এই মানব তরী দুটো বন্দরেই ভিড়বে, হয় অনন্ত সুখের বন্দরে আর না হয় অনন্ত আগুনের বন্দরে। হায়, আজকে এই পৃথিবীর বৃহৎ পরাশক্তি প্রায় সকলেই, অধিকাংশই আজকে অগ্নি বন্দরের দিকে নিজের সমস্ত যোগ্যতা, জ্ঞান, বিজ্ঞান, অর্থ, সামর্থ্য সব কিছু নিয়ে ছুটে চলেছে সেই আগুনের বন্দরের দিকে। যেদিন তারা সেখানে গিয়ে পৌঁছবে সেদিন শুধু আক্ষেপ আর আক্ষেপ। ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। অবিশ্বাসী সেদিন বলবে, হায়রে যদি মাটি হয়ে যেতে পারতাম, কত সৃষ্টিটাই তো স্রষ্টার নির্দেশে আজকে মাটি হয়ে গেল, আমরা তো মাটিও হয়ে এই আযাব থেকে, আগুন থেকে বাঁচতে পারছি না। প্রিয় মানব বন্ধুরা, যে ধর্মেরই হন না কেন, সবারই জন্য বার্তাগুলো, স্রষ্টা ও সৃষ্টির অধিকার সংস্থা করুন, স্রষ্টা ও সৃষ্টির অধিকার পার্টি করুন। আমাদের ছাত্ররা, তোমরা যেই জাতীয় নাগরিক পার্টি করেছ, এখানে 1 নাম্বার কর্মসূচিতে রাখবা স্রষ্টার অধিকার প্রতিষ্ঠা, 2 নাম্বার সৃষ্টির অধিকার প্রতিষ্ঠা। দুটো কথার মধ্যে যেন তোমাদের এই দলের সমস্ত ইহপারলৌকিক উদ্দেশ্য চলে আসবে। আবারও বলছি, প্রথম লিখবা তোমরা স্রষ্টার অধিকার প্রতিষ্ঠা। যিনি দিয়েছেন এই জগৎ, এই বাংলাদেশ, যিনি এই মহাজগতের মহান শিল্পী, যার শিল্পকর্মই হলো তুমি, আমি, এই বাংলাদেশ, এ সবুজ শ্যামল পৃথিবী, এই তারা ভরা নীল আকাশ, এই উজ্জ্বল দিন আর এই কালো চাদরে ঢাকা নিঝুম নিস্তব্ধ রাত, এ সবগুলোই সেই একক শিল্পীরই এক একটি শিল্প মাত্র। তাহলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহরই মালিকানাধীন, তারই সৃষ্টির অধীন, তারই শিল্পকর্মের অধীন, তারই নির্মাণাধীন, তারই স্থাপত্য শিল্পের অধীন আসমান, জমিন এবং অমা বাইনাহুমা, দুয়ের মাঝে যা কিছু আছে সব কিছু। অতএব আমি সকল দলকে বলছি, আজকে যারা জাগতিক দল করেন, ইসলামী দলগুলো তো অবশ্যই স্রষ্টাকে রাখেন, তারপরেও দলের কর্মসূচির প্রথমটাই হবে স্রষ্টার অধিকার প্রতিষ্ঠা। স্রষ্টার অধিকার কি? তাকে সেজদা দেব, তাকে হৃদয় দিয়ে ভালোবাসবো, শুকরিয়া জানাবো, তো এই জগৎ তুমি দিয়েছ, এই সুন্দর রূপালী সোনালী বাংলাদেশ তুমি উপহার দিয়েছ, অতএব তোমার তো শুকরিয়া করতেই হবে। পদ্মা মেঘনা যমুনা নদীর সোনালী রেখা, রূপালী রেখার মাঝে আঁকা আছে ছবি সোনার বাংলা, নানা ফসলের সাজে। কে দিয়েছেন? তুমি দিয়েছ। অবারিত মাঠ গগন ললাট ছমি, তব পদ ধুলি ছায়া শুনিবি শান্তির নি। ছোট ছোট গ্রামগুলি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ওয়াজআলা খিলালাহা আনহারা, এই যে নদীমাতৃক বাংলাদেশ, কে এই নদীগুলো প্রবাহিত করেছেন? আল্লাহ বলছেন আমি। আম্মান জাআলাল আরদা কারারা, কে এই সুশান্ত পৃথিবী, স্থির পৃথিবী, এটি স্থির থাকার কথা নয়, এর গভীরে মেইন প্রাণ কেন্দ্রে যে প্লাজমা টকবক করে ফুটে জাহান্নামের আগুন সেখানে জ্বলন্ত, এটার বিষ বাষ্পের পাওয়ারে এটা তো উড়ে যাওয়ার কথা, চৌচির হয়ে দিক বিদিক বিস্ফোরিত হয়ে যাওয়ার কথা। কে ধরে রেখেছে এটাকে একটি শান্তির নীড় হিসেবে? আল্লাহ। ওয়াজআলা খিলালাহা আনহারা, এর মাঝে এত নদ নদী ঝর্ণা কে বইয়ে দিয়েছেন? তিনি। ওয়াজআলা লাহা রাওয়াসিয়া, পাহাড় পর্বত কে স্থাপন করে দিয়েছেন কিলক রূপে? টেকটনিক প্লেট পর্যন্ত এক একটা পাহাড়ের 50-52 কিলোমিটার গভীর, তার যে বডি দিয়ে টেকটনিক প্লেটের সাথে সেটে রেখে পৃথিবীটাকে আটকে রেখেছে, যাতে এটা থরথর করে এটা কেঁপে না ওঠে, সব ধ্বংসযজ্ঞে পরিণত না হয়। ওয়াজআলা রাওয়াসিয়া ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা, কে লবণাক্ত সাগর আর মিঠা নদীর পানি একসাথ হতে দেয় না, সে অন্তরায় দুটো পানির মাঝে বিভিন্ন অ্যাটমিক রাসায়নিক এমন সিস্টেম করে দিয়েছেন, সেই সিস্টেমগুলোই অন্তরায় হিসেবে দুটো পানিকে একটির সাথে একটি মিশতে দেয় না। এইসব শিল্পকর্ম কার? আল্লাহর। অতএব আমার প্রিয় ছাত্র বন্ধুরা, যারা আজকে বাংলাদেশের মালিক, হ্যাঁ, কোনো দল আমাদেরকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে পারেনি। যেই উৎপীড়ক ভারত আমাদেরকে কিতদাস কিতদাসী বানিয়ে রেখেছে, কলোনি বানিয়ে রেখেছে, করদ রাজ্য বানিয়ে রেখেছে, এখনও সে সচেষ্ট রয়েছে, তার থেকে মুক্তি আল্লাহ দিয়েছেন তোমাদের মাধ্যমে, ছাত্র সমাজ তোমাদের মাধ্যমে। কোনো রাজনৈতিক আমাদের অভিজ্ঞ প্রবীণ দলগুলো কারো মাধ্যমে এই মুক্তিটি দেননি। এখনো যেই ঝুঁকির মধ্যে আমরা আছি, আগামী 15-17 বছরেও কোনো দল মুক্তি দিতে পারবে না, তোমরাই পারবে ইনশাআল্লাহ। তোমরা যারা ছাত্ররা, আমি তোমাদেরকে স্বাগত জানাই। তবে তোমরা নবীনরা প্রবীণদেরকে সাথে রেখো, নবীন প্রবীণের সমন্বয় না হলে সফলতা আসে না। আজকের এই স্পিরিচুয়াল এই বক্তব্যে এখানে আমি ইতিরেখা টানব। এটা জার্নি টু আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আমাদের স্রষ্টার দিকে ফিরে যাব। আমাদের এই শতাব্দীতে প্রতিটি জ্ঞানের কথা স্রষ্টাকে সাথে রেখেই বলবো, প্রতিটি দল স্রষ্টাকে সাথে রেখেই আমরা করব, প্রতিটি রাষ্ট্রকর্ম স্রষ্টাকে সাথে রেখে করব। আমাদের দলীয় কর্মসূচির 1 নম্বর থাকবে স্রষ্টার অধিকার প্রতিষ্ঠা, দ্বিতীয় নম্বর সৃষ্টির অধিকার প্রতিষ্ঠা, হক্কুল্লাহ প্রতিষ্ঠা, হক্কুল ইবাদ প্রতিষ্ঠা। তাহলেই এই শতাব্দীর সাথে আমরা ম্যাচিং করতে পারবো, সফলতার জান্নাতি বন্দরে আমরা উপনীত হতে পারবো, অগ্নি বন্দর থেকে বাঁচতে পারবো। আল্লাহ তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।